এতদ্বারা আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের এবং অভিভাবকদের জানানো যাচ্ছে যে সরকারি নির্দেশিকা অনুযায়ী গ্রীষ্মের ছুটির পর আগামী দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ স্কুল খুলবে। ওই দিন থেকেই পঞ্চম থেকে দ্বাদশ সব ছাত্রছাত্রীদের পুরো ক্লাস হবে। পূর্ব ঘোষণা অনুযায়ী আগামী ছয় ছয় দু হাজার চব্বিশ তারিখ বেলা এগারোটায় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করা হবে। তোমাদের যা যা আনতে বলা হয়েছে সেগুলি নিয়ে অবশ্যই ওই দিন রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করতে আসবে। কারেন্ট ফটো নিয়ে আসবে, ফটো যেন পুরনো না হয়, অর্থাৎ এখনকার ফটো তুলবে। তাহলে আমাদের স্কুল বন্ধ হওয়ার সময় যে নোটিশ দেওয়া ছিল যে তিন তারিখ থেকে স্কুল খুলবে, সেটি আর হচ্ছে না। স্কুল খুলবে কিন্তু ক্লাস শুরু হবে না, অর্থাৎ ছাত্রছাত্রীরা ক্লাস তিন তারিখ থেকে করবে না। পরিবর্তিত সরকারি ঘোষণা অনুযায়ী ছাত্রছাত্রীরা ক্লাস করবে আগামী দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে। ওই দিন থেকেই পুরো ক্লাস হবে। যাদের যত পিরিয়ড আছে তোমরা টিফিন টিফিন নিয়ে আসবে এবং ইলেভেন এবং টুয়েলভের ক্লাসও ওই দিন থেকেই শুরু হবে। ইলেভেনের রুটিন আমরা রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপের দিন দিয়ে দেবো, টুয়েলভের রুটিনও আমরা ইউটিউবে দিয়ে দেবো। হ্যাঁ, ওই দশ তারিখের যথেষ্ট আগেই দিয়ে দেবো। তোমরা দশ তারিখ থেকে যথারীতি স্কুল আসবে।